Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করব, এখানে জিকের কিছু টপিক থেকে প্রশ্ন রয়েছে, সমস্ত টপিক থেকে প্রশ্ন তোমরা এখানে পাবে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন কি বলেছে? চিম্মিনি বন্যপ্রাণী অভয়ারণ্য বা ধরো থাকলো সিডাব্লিউএস, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে চিম্মেনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, কোন রাজ্যে অবস্থিত? দেখো রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান ডি, কেরল। এটা হচ্ছে কেরলের একটি বন্যপ্রাণী অভয়ারণ্য, চিম্মিনি বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা কেরলে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মিনামবক্কাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোন রাজ্যে অবস্থিত? মিনাবক্কাম আন্তর্জাতিক বিমানবন্দর কোন রাজ্যে রয়েছে? অপশান দেখো, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান বি, তামিলনাড়ু। এটা মূলত তামিলনাড়ুর চেন্নাইয়ে রয়েছে, ঠিক আছে, তামিলনাড়ুর রাজধানী শহর চেন্নাইতে অবস্থিত মিনাবক্কাম আন্তর্জাতিক বিমানবন্দর। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর থ্রি কি বলেছে? চাক ভাঙা মধু নাটকের রচয়িতা কে? চাক ভাঙা মধু এই যে নাটকটি কে রচনা করেছেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, মনোজ মিত্র। চাক ভাঙা মধু নাটকটি মনোজ মিত্র রচনা করেছেন। পর নেক্সট প্রশ্ন চার নম্বর কি বলেছে? রন্ডো ডোয়ার্ফ গ্যালগো কোন অঞ্চলের স্থানীয়? মানে এটা হচ্ছে একটা গ্যালগো প্রজাতির একটা, মানে গ্যালগো প্রজাতির সব থেকে ছোট যদি গ্যালগো প্রজাতি বলি তাহলে হচ্ছে এই রন্ডো ডোয়ার্ফ গ্যালগো, যেটা হচ্ছে তোমার তানজানিয়া অঞ্চলের স্থানীয়। তানজানিয়া বলতে আফ্রিকার যে তানজানিয়া উপকূলের বনাঞ্চল রয়েছে, ওই বনাঞ্চলে এই রন্ডো ডোয়ার্ফ গ্যালগো, যেটা গ্যালগো প্রজাতির সব থেকে ছোট প্রজাতি, লক্ষ্য করা যায় বা ওখানে স্থানীয় বলতে পারো যেটা। নেক্সট প্রশ্ন কি বলেছে? রিডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক কে? আমরা জানি the Discovery of India, যেটা পণ্ডিত জওহরলাল নেহেরু রচনা করেছেন। এখানে বলছে the re rediscovery of India, এটা বইটি, এটা হচ্ছে কে না, এটা হবে অপশান সি, মেঘনাথ দেশাই। এটা মেঘনাথ দেশাইয়ের লেখা একটি বই, রিডিসকভারি অফ ইন্ডিয়া।
পরের প্রশ্ন যাব, কোশ্চেন নম্বর সিক্স, কাকাবাবু চরিত্রটির স্রষ্টা কে? কাকাবাবু যেটা খুবই একটি জনপ্রিয় চরিত্র, কাকাবাবু চরিত্র সিনেমাতে বিভিন্ন আমরা দেখতে পাই, নাটক সিনেমা বলো, যেখানে ওই কাকাবাবু চরিত্রটা ফুটে ওঠে। তো কাকাবাবু চরিত্রের স্রষ্টা হচ্ছেন সুনীল গঙ্গোপাধ্যায়, অপশন সি সুনীল গঙ্গোপাধ্যায়, যিনি কাকাবাবু চরিত্রটি সৃষ্টি করেছেন। পরের প্রশ্ন যাব সাত নম্বর, ফজল আলী কমিশন কিসের সঙ্গে সম্পর্কিত? ফজল আলী কমিশন, দেখো অপশন কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন, বা ফজল আলী কমিশনকে রাজ্য পুনর্গঠন কমিশন হিসেবেও উল্লেখ করা যায়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন চলে যাব। বলেছে চাঁদ দেশটি কোন মহাদেশে অবস্থিত? কোন মহাদেশের অন্তর্ভুক্ত বা কোন মহাদেশে অবস্থিত? একই প্রশ্ন, দেখো মহাদেশগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, আফ্রিকা। আফ্রিকাতে অবস্থিত চাঁদ দেশটি, ঠিক আছে, আফ্রিকা মহাদেশের অন্তর্গত। পরের প্রশ্ন ন নম্বর, বলেছে পাইটকার চিত্রকলা কোন রাজ্যের একটি জনপ্রিয় চিত্রকলা? পাইটকার চিত্রকলা, সঠিক উত্তর হবে অপশন সি, ঝাড়খণ্ড। পাইটকার চিত্রকলা হচ্ছে ঝাড়খণ্ডের একটা আদিবাসীদের একটি চিত্রকলা বলতে পারো, যেটা ঝাড়খণ্ডে। নেক্সট প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ক্যাসলিং শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত বা কোন খেলার সঙ্গে সম্পর্কিত, কোন খেলার ব্যবহার করা হয়? একই প্রশ্ন, ক্যাসলিং। সঠিক উত্তর হবে অপশন ডি, দাবা। দাবা খেলায় ব্যবহার করে। প্রত্যেকটা গুটি যে চালা হয় রাজার ঘরে বা দাবা খেলায় যে সমস্ত প্রত্যেকটা যে চাল দেওয়া হয়, ওটা ক্যাসলিং কথাটাই ইউজ করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয় বা বাংলার আকবর কাকে বলা হতো? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, হোসেন শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, যিনি বাংলার আকবর নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, বরহপানি জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত?
অপশান দেখো কি কি রয়েছে। বরহপানি জলপ্রপাত। সঠিক উত্তর হবে অপশান বি বুদ্ধ বালঙ্গ। বুদ্ধ বালঙ্গ নদীর উপর অবস্থিত বরেহপানি জলপ্রপাত। নেক্সট প্রশ্ন যাব, বন সংরক্ষণ আইন কত সালে ঘোষিত হয়? বন সংরক্ষণ আইন, দেখো অপশান কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো আশি সালে বন সংরক্ষণ আইন ঘোষিত হয়েছিল উনিশশো আশি সালে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন চলে যাব। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলেছে? বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? বালুরঘাট শহরটা যেটা কোন নদীর তীরে অবস্থিত? দেখো অপশানে নদীগুলোর নাম দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি আত্রেয়ী। বালুরঘাট যেটা আত্রেয়ী নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবে সংবিধানের কত নম্বর ধারায় এ কথা বলা আছে? বা থাকতে পারলো যে প্রশ্ন থাকতে পারে, উপরাষ্ট্রপতি নির্বাচনের কথা সংবিধানে কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? একই প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি নম্বর ধারায় বর্ণিত আছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবে। ঠিক আছে, তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাও। কোনো ভুল ত্রুটি বা ভয়েসের যদি মানে সাউন্ডের কোনো যদি প্রবলেম থাকে সেটাও কমেন্ট করো। লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।